নমস্কার বন্ধুরা, Debjani Life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আবারও একটা নতুন কয়েন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তাহলে চলুন, তো বিশেষ বিশেষ কয়েনগুলির মধ্যে কিছু কিছু কয়েন আছে যেগুলি আমাদের খুব প্রিয় হয়ে থাকে এবং ইতিহাস হয়ে থাকে। তো সেই রকমই একটা ঐতিহাসিক কয়েন নিয়ে আজ আমি কথা বলবো আমার ভিডিওতে। আজকের বাজারে এর চাহিদা কী, এর দাম কত, কয়েন কালেক্টরদের কাছে তার কী রকম চাহিদা রয়েছে, সব কিছু এই ভিডিওর মধ্যে আছে। অবশ্যই ভিডিওটা দেখতে চেষ্টা করবেন। বন্ধুরা, উনিশশো পঁচাশি সালের ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ার বা আন্তর্জাতিক যুববর্ষ কয়েন, এটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই কয়েন শুধু একটা ধাতব মুদ্রা নয়, ভারতের যুব সমাজের জন্য একটি বার্তা, একটি ইতিহাস। বন্ধুরা, আমরা অনেকেই পুরনো কয়েন জমাই, কিন্তু সব কয়েনের পেছনে একটা গল্প থাকে। আজকের এই কয়েনটাও ঠিক তেমনই একটা গল্প বহন করছে। উনিশশো পঁচাশি সালে ভারত সরকার জাতিসংঘের ঘোষণা সম্মানে এই বিশেষ স্মারক কয়েনটি প্রকাশ করেছিলেন। এই বছরটিকে ঘোষণা করা হয়েছিল ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ার, মানে আন্তর্জাতিক যুববর্ষ। উনিশশো পঁচাশি সালে জাতিসংঘ বিশ্বজুড়ে যুব সমাজকে নিয়ে একটা বড় বার্তা দেয়। বার্তাটা ছিল, যুবরাই দেশের ভবিষ্যৎ, যুব শক্তিকে সঠিক পথে চালিত করতে হবে। শিক্ষা, কাজ ও শান্তি, এই তিনটি বিষয়ে গুরুত্ব দিতে হবে। এই কারণেই ভারত সরকার যুব সমাজকে সম্মান জানাতে এই স্মারক কয়েনটি তৈরি করেছিলেন। তাই বলি, এই কয়েনটা শুধু টাকা নয়, এটা একটা সামাজিক বার্তা। এবার আসি কয়েনের ডিজাইন নিয়ে। কয়েনটির এক পাশে লেখা আছে ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ার, মানে আন্তর্জাতিক যুববর্ষ, সাল উনিশশো পঁচাশি। মাঝখানে দেখা যাচ্ছে একটি পাখি, তিনটি মানুষের মুখের অবয়ব। এর মানে কি? পাখি হলো শান্তি ও স্বাধীনতা। তিনটি মুখ, এর মানে কি? এর মানে হলো শিক্ষা, কর্মসংস্থান ও সমাজ। এই তিনটি বিষয় যুব সমাজের মূল স্তম্ভ। ডিজাইনটা খুবই অর্থবহ, তাই কয়েন কালেক্টররা এই কয়েনটাকে বেশি পছন্দ করেন। তাহলে বন্ধুরা, চলুন কয়েনটা সম্পর্কে একটু আলোচনা করি। কয়েনটা কি মেটাল দিয়ে তৈরি করা হয়েছে, এই কয়েনটার ওজন কতটুকু এবং সাইজ কতটুকু, সেগুলি নিয়ে আমরা একটু প্রাথমিক ধারণা নিতে চেষ্টা করি।
বন্ধুরা, international youth year nineteen eighty ফাইভের এই কয়েনটা তৈরি করা হয়েছিল। কয়েনটার মেটাল ছিল কপার নিকেল, সাইজ ছাব্বিশ মিমি, শেপ সার্কুলার এবং এটার ওজন সিক্স গ্রাম। এই কয়েনটা সাধারণত তিনটে মিন্ট থেকে তৈরি করা হয়েছিল। একটা হলো বোম্বে মিন্ট, আরেকটা কলকাতা, আরেকটা হলো হায়দ্রাবাদ মিন্ট। এই তিনটে মিন্টের কয়েনই কিন্তু রেয়ারিটি হলো স্কেয়ার। তারপরও হায়দ্রাবাদের কয়েনটা হলো ভেরি ভেরি রেয়ার কয়েন। মনে রাখবেন বন্ধুরা, নাইনটিন এইট্টি ফাইভের যে ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ারের কয়েনটা বেরিয়েছিল, তার মধ্যে যে কয়েনগুলি হায়দ্রাবাদ থেকে মিন্ট করা হয়েছে সেগুলি কিন্তু ভেরি ভেরি রেয়ার কয়েন। আপনাদের কাছে যদি সেই কয়েনগুলি থাকে অবশ্যই রেখে দিন, ভবিষ্যতে কাজে লাগবে। বন্ধুরা, এই কয়েন সার্কুলেশনের জন্য নয়, মূলত স্মারক হিসেবে বানানো হয়েছিল। অনেক সময় দেখা যায় কয়েনটা কালো হয়ে যায়, যেমন আমার কাছে যে কয়েনটা আছে সেটাও কিন্তু কালো হয়ে গেছে। তো আমি জানি না এটা কিভাবে কালো হলো। তো আমার ঘরে এই কয়েনগুলি অনেক আগে থেকেই ছিল, এমনও হয় আমার জন্মের আগে থেকে কয়েনগুলি আমার ঘরে গচ্ছিত রয়েছে। তো যাই হোক, আমার কাছেও একটা কালো রঙের কয়েন আছে, তো এটাই আমার কাছে আছে। এই ইয়ারের কয়েন আমার কাছে আর নেই। তো অনেকেই প্রশ্ন করে এই কয়েনগুলি কেন কালো হয়ে যায়। এই কয়েনগুলি কালো হওয়ার পেছনে কারণগুলি হলো বাতাসের অক্সিজেন, আর্দ্রতা, হাতের ঘাম, কপার বা নিকেল থাকলে সময় গেলে অক্সিডেশন হয় এবং কয়েন কালচে বা কালো হয়ে যায়। এটা কোনো নকল লক্ষণ নয় এবং পুরনো কয়েনের স্বাভাবিক প্রক্রিয়া। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে এই কয়েনের দাম কত? অবশ্যই জানাবো বন্ধুরা, এই কয়েনের দাম আমি অবশ্যই বলবো। তার আগে আরও কিছু কথা বলে নেই। আপনাদের কাছে এমন যদি কোনো কয়েন কালো হয়ে যায় তাহলে কখনো কয়েনগুলিকে পরিষ্কার করতে চেষ্টা করবেন না। পরিষ্কার করতে কেমিক্যাল ব্যবহার করবেন না, শুকনো জায়গায় রাখবেন, প্লাস্টিক কভার বা কয়েন ক্যাপসুল ব্যবহার করবেন। এই কয়েন ভবিষ্যতে ইতিহাসের অংশ হিসেবে থাকবে। বন্ধুরা, উনিশশো পঁচাশি সালের ইন্টারন্যাশনাল ইয়ুথ ইয়ার কয়েন আমাদের শেখায় যুবশক্তি দেশের আসল শক্তি। ইতিহাসকে সংরক্ষণ করা জরুরি। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এখন বন্ধুরা চলুন আপনাদেরকে রেটটা বলে দিই। আজকের বাজারে বা দু হাজার পঁচিশের কয়েন বুক অনুসারে এগুলির রেট কত বা দাম কত। তাহলে চলুন, তো বন্ধুরা, এই কয়েনটা উনিশশো পঁচাশি সালে তিনটা মিন্ট থেকে বেরিয়েছিল। একটা হলো বোম্বে মিন্ট, একটা হলো কলকাতা, আর একটা হায়দ্রাবাদ। তো বোম্বে মিন্ট থেকে যেটা বেরিয়েছিল সেটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা যদি আপনার কাছে থাকে তো ফাইন কন্ডিশনে আপনি পাবেন তিরিশ টাকা, আর ভেরি ফাইন কন্ডিশনে পাবেন পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইনে পাবেন একশো টাকা এবং ইউএনসিতে পাবেন দুশো পঞ্চাশ টাকা। কলকাতা থেকে যেটা বেরিয়েছে, কলকাতা মিন্টের কয়েন যদি আপনার কাছে থাকে তো সেই কয়েনটা ফাইন অবস্থায় আপনি পাবেন ত্রিশ টাকা এবং ভেরি ফাইন হিসেবে যদি থাকে, ভেরি ফাইন অবস্থায় যদি কয়েনটা থাকে তাহলে পঞ্চাশ টাকা পাবেন বোম্বের মতোই, আর এক্সট্রা ফাইনে পাবেন একশো টাকা। আর ইউএনসি অবস্থায় যদি কলকাতা মিন্টের কয়েন থাকে তাহলে পাবেন চারশো টাকা। তারপর আসছি হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কিন্তু খুবই দামি। আপনারা মনে রাখবেন, ইন্টারন্যাশনাল ইয়থ ইয়ার নাইনটিন এইট্টি ফাইভের হায়দ্রাবাদের কয়েনের দামটা কিন্তু খুবই রেয়ার, ভেরি ভেরি রেয়ার। এই কয়েনটা যদি আপনার কাছে থাকে তাহলে ফাইন কন্ডিশনে আপনাকে দেবে প্রায় বিশ হাজার টাকার মতো। ভেরি ফাইন কন্ডিশনে আপনি পাবেন হায়দ্রাবাদের মিন্ট তিরিশ হাজার টাকার মতো প্রায়, এক্সট্রা ফাইনে পাবেন পঞ্চাশ হাজার টাকার মতো প্রায়, এবং ইউএনসি কন্ডিশনে পাবেন, এটা বলা যায়নি, এটা বলা হয়নি, বইয়ে বলা নেই, মানে বোঝানো হয়েছে যে তিনটা স্টার দিয়ে রেখেছে, তার মানে কি অনেক টাকা পাবেন। তাহলে বন্ধুরা মনে রাখবেন, international youth year nineteen eighty ফাইভের কয়েন আপনাদের কাছে আছে কি না এটা দেখে রাখুন। তবে সেটা হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। যদি হায়দ্রাবাদ মিন্ট হয় তাহলে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো দাম পাবেন। তো এই ছিল আজকের ভিডিও।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ও আমাকে একটু উৎসাহ দেবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।